আসসালামু আলাইকুম সম্মানিত অভিভাবকবৃন্দ, ভর্তি চলছে, ভর্তি চলছে। জাতীয় পর্যায়ে প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান জামিলুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা গাজীপুর শাখা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে, পলাগাছ রোড, সাইনবোর্ড বাস স্ট্যান্ড সংলগ্ন, গাজীপুর মহানগর, গাজীপুর। আমাদের শাখাসমূহ: প্রধান শাখা আবু আব্বাস কলেজ সংলগ্ন বনোয়াপাড়া শাখা, নেত্রকোনা। দ্বিতীয় শাখা হলিচাইল্ড স্কুল সংলগ্ন কুরপাড় শাখা, নেত্রকোনা। তৃতীয় শাখা জাতীয় বিশ্ববিদ্যালয়ের পাশে পলাগাছ রোড, সাইনবোর্ড বাস স্ট্যান্ড সংলগ্ন গাজীপুর শাখা, গাজীপুর মহানগর, গাজীপুর, ঢাকা। আমাদের বিভাগসমূহ: নুরানি কিন্ডারগার্টেন বিভাগ, বালক বালিকা, হিফজ নুরানি বিভাগ, বালক বালিকা, নাজেরা বিভাগ, বালক বালিকা, আন্তর্জাতিক হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, প্রতিযোগিতা বিভাগ। সম্মানিত অভিভাবক, নৈতিক অবক্ষয়ের এই সময়ে আপনার সন্তানকে কোরআনের যোগ্য হাফেজ, দেশের আদর্শ নাগরিক ও আদর্শ মানুষ হিসেবে তৈরির লক্ষ্যে আজই ভর্তি করিয়ে দিন জামিলুল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। আমাদের সুবিধাসমূহ: 24 ঘন্টা বিদ্যুৎ সরবরাহ, শীতকালীন 24 ঘন্টা গরম পানির সার্ভিস, রুটিন মাফিক মানসম্মত খাবার, পরিচর্যার খাদেম, সিকিউরিটি গার্ড, সিসি ক্যামেরার সার্বক্ষণিক নজরদারি ও কঠোর নিরাপত্তা ব্যবস্থা। প্রবাসী, চাকরিজীবী, ব্যস্ত অভিভাবকদের, দুর্বল অমনোযোগী ছাত্রদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। বিজ্ঞ ওলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত যোগ্য, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী কর্তৃক পাঠদান কার্যক্রম পরিচালনাকারী জামিলুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় আপনার সন্তানকে ভর্তি করিয়ে দিন। আপনার সন্তানের সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করতে আমরা বদ্ধপরিকর। প্রথমে পরিদর্শন করুন, এরপর সিদ্ধান্ত নিন। আমাদের মোবাইল নাম্বার 01790009717 অথবা 01309858568।